মূলত আমরা একটা ছাত্র সমাবেশ করেছি। আমাদের দাবিটা হচ্ছে সুনির্দিষ্টভাবে মেট্রো রেলের যে ভাড়া, সেই ভাড়াটা কমানো এবং ছাত্রছাত্রীদের জন্য, শিক্ষার্থীদের জন্য হাফ পাস কার্যকর করার মূলত আমাদের দাবিটা ছিল। আপনারা জানেন যে এখানে দু হাজার বারো সালে যখন মেট্রো রেলের প্রকল্পটা নেওয়া হয় তখন সেই সময়কার ঘোষণা এসেছিল যে ছয়টা লাইন ঢাকায় করা হবে এবং তার জন্য এখানে ছয়টা রুটে মেট্রো রেল প্রস্তাব করা হয়েছিল। এবং আমরা দেখেছি সেটার কাজ শুরু হয় দু হাজার ষোলো সালে এবং প্রাথমিকভাবে বাইশ হাজার কোটি টাকার একটা প্রস্তাবনার মাধ্যমে দু হাজার ত্রিশ সাল নাগাদ ছয়টা লাইন এখানে করার প্রস্তাবনা করা হয়। আমরা দেখেছি তারপর দু হাজার তেইশ সালের শুরুতে এখানে মূলত একটা লাইন বিএমআরটি ছয়, এই লাইনটাকেই আরও পঞ্চাশ শতাংশ ব্যয় বাড়িয়ে এটাকে সাড়ে তেত্রিশ হাজার কোটি টাকা করা হয়। আপনারা যদি দেখেন দু হাজার বাইশ সালের প্রস্তাবনা ষোলো সালে কাজ শুরু করা হয় এবং তেইশের শুরু থেকে শেষ করা হয়। এই যে যে কোনো কাজে দীর্ঘসূত্রিতা করা, বাজেট বাড়ানো, এর মধ্যে দিয়ে বাস্তবে কী হয়? একটা বড় অংশের লুটপাট হয়, দুর্নীতি হয়, দেশের টাকা বিদেশে পাচার হয়। এই যে পাচারকৃত অর্থ, লুটকৃত অর্থ, সেই অর্থ কিন্তু খরচের মধ্যে পড়ে, ফলে একটা খরচ বাড়ে। স্বাভাবিকভাবে যখন উন্নয়ন প্রকল্প শেষ হয় সেই প্রকল্পের যে ব্যয় সেটা আবার জনগণের থেকে তোলা হয়। অর্থাৎ প্রথমে জনগণের ট্যাক্সের টাকায় কাজ করা হয়, সেই টাকা লুট করা হয়, আবার সেই টাকা তোলার জন্য জনগণের টাকা থেকেই আবার বসানো হয়। ফলে এইভাবে করে ব্যয় বাড়ে, আবার জনগণের টোল বাড়ে। এইভাবে করে কিন্তু আমরা দেখেছি যে কোনো উন্নয়নের নাম করে সরকার এখানে লুটপাট করেছে, দুর্নীতি করেছে, একের পর এক প্রজেক্ট নিয়েছে, বারবার করে দুর্নীতি লুটপাটের মধ্যে দিয়ে দেশকে একটা জঘন্য অবস্থায় নিয়ে গিয়েছে, একটা অর্থনৈতিক টানাপোড়েনের মধ্যে নিয়ে গিয়েছে। ফলে এই সময় আমাদের স্পষ্ট ভাষায় আমাদের বক্তব্যটা ছিল যে জনগণের জন্য যে কোনো আইন করা হয় না কেন, জনগণের জন্য উন্নয়ন করা হয়, সেই উন্নয়নের অংশীদার দেশের সমস্ত অংশের জনগণ।
মারু ভাই কই গেছিলেন?
ফলে দেশের একটা অংশকে বাদ দিয়ে, একটা গুরুত্বপূর্ণ অংশের শ্রমিক, মেহনতি মানুষকে বাদ দিয়ে, ছাত্রদেরকে বাদ দিয়ে এখানে যে উন্নয়ন প্রকল্পের কাজ করা হয় সেটা নির্দিষ্ট শ্রেণীকে সার্ভ করা হয়, সামর্থ্যবান শ্রেণীর জন্য করা হয়। তাহলে মেট্রো রেল যদি গণপরিবহন হয় তাহলে তার সুযোগ সুবিধা দেশের প্রত্যেকের নাগরিক, ছাত্র, শ্রমিক, জনতার অংশীদার থাকা উচিত। ওই জায়গা থেকে আমরা তাদের সামর্থ্যের কথা বিবেচনা করে মেট্রো রেলের ভাড়া কমানোর কথা বলেছি, ছাত্রদের জীবন মানের উন্নয়নের কথা বলে আমরা মেট্রো রেলের ছাত্রদের জন্য হাফ পাসে দাবি করেছি।
মূলত কি স্টুডেন্টদেরই হাফ পাস চাচ্ছে না সরকার পক্ষ থেকেই ভাড়া কম করা উচিত?
মূলত আমরা ভাড়া কমানোর দাবিটা করছি, তার সঙ্গে দাবি করছি ছাত্রদের জন্য হাফ পাস। এখানে বাস ভাড়া যেটা আপনারা জানেন যে বেসরকারি যে বাস ভাড়া, সেই বাস ভাড়া দ্বিগুণ মেট্রো রেলের ভাড়া। ফলে আমরা বলেছি বাস ভাড়ার সঙ্গে সামঞ্জস্য এই ভাড়া করা এবং ছাত্রদের জন্য হাফ পাস নিশ্চিত করা। এই ফাহিম আসো, ফাহাদ।
আমার ইচ্ছা কিন্তু কোনো লোক চাকরিতে ঢুকতে পারে না, তাদের বয়স শেষ হয়ে গেছে। দেখবেন মাস্টার্স কমপ্লিট একটা ছেলের না হইলেও চব্বিশ বছর।